আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একথা বলার অপেক্ষা রাখে না যে আল্লাহ পাক পৃথিবীতে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে পাঠিয়েছেন পৃথিবী সংরক্ষণের জন্য, পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এক জেনারেশন যাবে, ঘূর্ণায়মান হিসেবে আরেক জেনারেশন আসবে। হ্যাঁ, জেনারেশনের পর জেনারেশন পৃথিবীতে আসবে এবং যাবে। এজন্য পৃথিবীর সৃষ্টি। আগে আইএমএ জাহেলিয়া যুগে মানুষে মানুষের সংঘাতে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জীবন হারাত। এখন তো সেই যুগ নয়, এবার সভ্যতার যুগ, আধুনিক যুগ। এ যুগের মানুষ জ্ঞান বিজ্ঞানে অনেক উন্নত এবং সারা বিশ্বের সকল দেশ হ্যাঁ সভ্যতার চরম শিখরে উন্নীত হয়েছে। আমরা বিভিন্ন লেখকদের, জ্ঞানী গুণী ব্যক্তিদের লেখা বই পড়ে শিক্ষা অর্জন করি, জ্ঞানে পারদর্শী হয়ে অনেক কিছু আবিষ্কার করে করেছি বা করে যাচ্ছে, সেগুলো মানুষের কল্যাণে নিবেদিত হয়। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে সে আগের মতোই শক্তি প্রদর্শনে মানুষ উদ্বুদ্ধ হয়ে হচ্ছে, খালি অস্ত্রের দিকে উদ্বুদ্ধ হচ্ছে। অস্ত্র মানুষের সবসময় ধ্বংস টেনে আনে। অস্ত্র কোনো ভালো জিনিস নয়, মানুষ মারা অস্ত্র। এই দিকে প্রতি দেশ, উন্নত বিশ্ব অস্ত্র তৈরিতে এবং সে ব্যস্ত, এবং সে অস্ত্র বিক্রি করে দেশ উন্নয়নের ব্যস্ত। কিন্তু এটা কেন হবে? প্রতি দেশে অস্ত্র খাতে, সেনাবাহিনী খাতে দেশের বারো আনা অর্থ চলে যায়। সে দেশে প্রতিনিয়ত মানুষ দারিদ্র্য সীমার নিচে ধাবিত হয়। এটা হবে কেন? যা যে দেশের যা কিছু ইনকাম, সেটা যদি সেই দেশে থাকে এবং অস্ত্র খাতে বেশি ব্যয় না করে সেটা সাধারণ মানুষের জন্য ব্যয় করা হয়, তো কোনো দেশে কোনো দেশ গরিব থাকে না এবং মানুষ কখনো না খেয়ে থাকে না। হ্যাঁ, যার যার দেশে যে সম্পদ আছে সে সম্পদটা কাজে লাগাতে পারলেই সে দেশ স্বয়ং সম্পূর্ণভাবে থাকে।
সে যে দেশের এক দেশকে আরেক দেশ আক্রমণের জন্য অস্ত্র কেনে, মারণাস্ত্র ক্ষেপণাস্ত্র কিনে শক্তি প্রদর্শন করে ই করে। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ সৃষ্টি হলো। জাতিসংঘের কাজ কি? এক দেশ আরেক দেশকে আক্রমণ করবে না, যার যার দেশের সম্পদ সে ভোগ করবে, প্রত্যেক মানুষের মধ্যে স্বাধীনতা বিরাজ করবে। এজন্যই জাতিসংঘ সৃষ্টি হয়েছে। সে জাতিসংঘের সনদ অনুযায়ী মানুষের চলা উচিত। অস্ত্র খাতে অনেক টাকা ব্যয় না করে সেই টাকা যদি বিভিন্ন দেশের দরিদ্র দেশগুলোর মধ্যে মানুষের কল্যাণে নিবেদিত হয়, তাহলে মানুষ বহুকাল শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারবে। পৃথিবী তো কেউ এককভাবে কেউ পৃথিবীতে আর বেঁচে থাকার অধিকার নেই বা থাকতে চেষ্টা করলেও থাকতে পারবে না। মানুষের জন্ম হওয়ার পরে এখন বার্ধক্য এসে গেলে এক সময় দেখা যাবে সে চলে যাবে, তবে শান্তিপূর্ণভাবে যাওয়াই ভালো। যা সংঘাতের মাধ্যমে, যুদ্ধ বিগ্রহের মাধ্যমে মৃত্যুবরণ করা, এটা অত্যন্ত বেদনাদায়ক, মর্মান্তিক। এটা না করে স্বাভাবিক জীবন যাপন করে স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করা এই শ্রেয় বলে আমি মনে করি। তাই আমি সকল মহাশক্তি দেশগুলোর প্রতি আহ্বান জানাবো, আপনারা অস্ত্র ব্যবসা ছাড়ুন। হ্যাঁ, অস্ত্র খাতে ব্যবসা না করে অন্যান্য খনিজ সম্পদ, বিভিন্ন সম্পদকে কাজে লাগিয়ে সেসব দিয়ে ব্যবসা বাণিজ্য চালিয়ে যান। অস্ত্র তৈরি খাতে বা অস্ত্র খাতে অনেক টাকা ব্যয় না করে সেগুলো দরিদ্র দেশগুলোতে মানুষের সাহায্যে, মানুষের কল্যাণে ব্যয় করুন। নিজের ভালো লাগবে, সরকারের ভালো লাগবে, সাধারণ মানুষের ভালো লাগবে, মানুষের এবং সৃষ্টিকর্তার আশীর্বাদ পুষ্ট হবেন এবং মহান সৃষ্টিকর্তা সকলের প্রতি সন্তুষ্ট থাকবে। প্রতি ধর্মেই রয়েছে, ইসলাম ধর্ম, খ্রিস্টান, হিন্দু ধর্ম, বিভিন্ন ধর্মাবলম্বী প্রত্যেকের ধর্মগ্রন্থে কোথাও মানুষকে মারার জন্য বলে নাই, মানুষকে রক্ষার জন্য, মানুষের কল্যাণের জন্য তাদের মহান ধর্ম প্রবর্তকদের নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনা মেনে চলুন, সৃষ্টিকর্তাকে মেনে চলুন, তাহলেই কোনো অশান্তি থাকবে না। পৃথিবী জুড়ে আসবে প্রতি দেশে শান্তি, প্রতি দেশে প্রতি নিয়ত শান্তি রমীয় ধারা বয়ে যাবে। এটাই আমার একান্ত প্রত্যাশা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার সেই কবিতা দিয়েই আমি শেষ করছি। তাকে আর খেপিও না, ভেবেছ কি সে অন্ধ মূক বধির, কিছু দেখে না, কিছু বোঝে না। সে ছোটে মানুষের হৃৎপিণ্ড ভেদ করে বেরিয়ে আসে এক ঝলক লাল টকটকে রক্ত। ওই তো এখনো ছিটকে পড়া দেয়ালে, ফুলের টবে, আঙিনার এক প্রান্তে কিংবা রাজপথে, ফুটপাতে। তার প্রতিক্রিয়ায় একটি দেশ, একটি জাতির ভাগ্যে নেমে আসে বিপর্যয়। শান্তহীন খনিজ পদার্থ যুগ পরিক্রমায় বন্দী করা হয়েছে একটি বিশেষ ধাতুর আবরণে। সে তোমাদের স্বার্থসিদ্ধি কুচক্র মন্ত্রণায় মন্ত্রমুগ্ধ ফণিনী, তার দ্বারা ভীতি প্রদর্শন করে লুণ্ঠন করেছ বৈভব। প্রকাশ্য দিবালোকে রাজপথে কেড়ে নিয়েছ নবদম্পতির আভরণ, কেড়ে নিয়েছ চিরবাস কুলবধূর পাশবিকতার লোলুপ বিদ্বেষে। তাকে সামনে রেখে কত ষোড়শী লুটায়েছ ভূমি বর্বরোচিত হামলায়। সে কৃষ্ণচূড়া ভালোবাসে না, লাল রং ভালোবাসে না, হ্যাঁ, রংটি শুধু কাদায় বারে বার। তাকে আর খেপিও না। আমি অস্ত্রের কথা বলছি, অস্ত্রকে আর খেপাবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Abu Ahmed Shikdar.